আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আজকেরই জুমাবারেও সেই 15.5 বছরের আওয়ামী দোসরদের প্রেতাত্মারা আজকেও যে নতুন ঘটনা সংঘটিত করেছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বায়তুল মোকাররমকে আজকেও রক্তাক্ত করা হয়েছে। বায়তুল মোকাররমে আজকেও সেখানকার জুতার বক্স, সেখানকার স্ট্যান্ড এগুলো ভেঙে মুসল্লিদের দিকে ছুড়ে দিয়ে তাদেরকে হত্যার উদ্দেশ্যে একজন তথাকথিত ইমাম, সেই সময় দোসরদের যিনি সম্পূর্ণভাবে তাদের নির্দেশনা পালন করে আওয়ামী দোসরদের চিন্তা এবং দৃষ্টিভঙ্গি লালন করেছেন, তিনি কিছু ভাড়াটিয়ার লোকদেরকে নিয়ে এসে সাধারণ মুসল্লিদের উপরে যে ন্যাক্কারজনক হামলা পরিচালনা করেছে, আমরা অন্তর্বর্তীকালীন এই সরকারের কাছে দাবি জানাই দ্রুত সময়ের মধ্যে ওই তথাকথিত ইমাম সহ তার সাথে দোসর যারা তাদেরকে গ্রেপ্তারের আওতায় নিয়ে আসতে হবে। কারণ বিগত 15টা বছর আমাদের এই বাইতুল মোকাররমটাকে একটা ফিলিস্তিনের মতো করে রাখা হয়েছে। এখানে যেন জুমার নামাজ হতো না, এখানে যেন এক একদিন যে পবিত্র জুমার দিন এক একটা যুদ্ধ ঘোষণা করা হতো। আমরা সেই সময় সরকারের কাছে দাবি জানাতাম যেটা কি আমাদের বাইতুল মোকাররম নাকি এটা গাজা নাকি এটা ফিলিস্তিন। আজকে নতুন করে যদি আবার সেই দোসররা ষড়যন্ত্র করে, তাহলে 5ই আগস্ট যেভাবে তাদের মোকাবেলা করে দেশ ছাড়া করা হয়েছে, বায়তুল মোকাররমের পবিত্রতা এবং ইজ্জত রক্ষায় আবার প্রয়োজনে সেভাবে মোকাবেলা করা হবে। আমি বলছিলাম নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান সেদিন আমাদের বলা হয়েছিল এটা জামাত ইসলামী ছাত্র শিবিরের স্লোগান, জঙ্গি স্লোগান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার জঙ্গি স্লোগান নয়, জামাত ইসলামী ছাত্র শিবিরের স্লোগান নয়, এটা দেশের মুসলিম এবং 18 কোটি মানুষের নিরাপত্তা এবং গ্যারান্টির স্লোগান। কি দুর্ভাগ্যজনক বিষয়, আমাদের সেই তথাকথিত বিনা ভোটের প্রধানমন্ত্রী একই সাথে দেখবেন পত্রিকায় ছবি আছে মাথায় নেকাব করা, আর একসাথে তসবি ছবি, তার পাশে এদেশের মুসলমানদের টুপি কুকুরের মাথায় দিয়ে এদেশের মুসলমানদের এদেশের টুপি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে বেইজ্জত শুধু নয়, অপমান এবং লাঞ্ছিত করার অপরাধেও সেই তথাকথিত প্রধানমন্ত্রীর বিচার হবে। পরিকল্পিতভাবে আমাদের আলেম সমাজকে 2013 সালের সেই শাপলা চত্বরে শুধু খুন করাই হয়নি, শুধু শহীদ করাই হয়নি, আপনাদের মনে করা হচ্ছে সেই শহীদের রক্তের সাথে এমন বেইমানি, বিশ্বাসঘাতক, এমন তামাশা মস্করা করা হয়েছে যে সেই আলেমদেরকে হত্যা করে তার মন্ত্রীরা বলেছে 5 মিনিটের মধ্যে আমরা তো সব শেষ করে দিয়েছি। তো তার মন্ত্রী যখন বলেছে 5 মিনিটে শেষ করে দিয়েছে, আর সেই তথাকথিত প্রধানমন্ত্রী সংসদে বক্তব্য দিয়েছেন যে আলেমরা রক্ত মেখে নাকি সেখানে শুয়েছিল।